জাতীয় নাগরিক পার্টি এনসিপির রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেয়েছে। শাপলাকলি মার্কায় নিবন্ধন দেওয়া হয়। নিবন্ধন পেয়ে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম এক ভিডিও বার্তায় জানান, জাতীয় নাগরিক পার্টি আপনার আমার সবার দল। যারা নতুন করে রাজনীতি করতে চান, তারা বাংলাদেশকে নতুনভাবে গড়তে চান, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। মঙ্গলবার ভিডিও এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন।
অবশেষে আমরা শাপলাকলি মার্কায় এই নিবন্ধনটি পেয়েছি। আমরা এই জন্য আন্তরিকভাবে আবারও কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যারা এই পুরো প্রক্রিয়ার সাথে জড়িত ছিলেন, যারা আমাদেরকে সমর্থন জানিয়েছেন। এবং ইনশাআল্লাহ আমরা এই পুরোটা সময় মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করেছি। জুলাই পদযাত্রায় আমরা মানুষের দ্বারে দ্বারে গিয়েছি, মানুষের অভূতপূর্ব সমর্থন আমরা সাড়া পেয়েছি। আমরা জুলাই সনদের জন্য সারা দেশে জুলাই সনদের পক্ষে, সংস্কারের পক্ষে জনমত তৈরি করেছি, বিচারের জন্য আমরা কথা বলে যাচ্ছি এবং আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। শাপলা কলি মার্কায় ইনশাআল্লাহ আমরা তিনশো আসনে আমরা প্রার্থী দিব এবং জাতীয় নাগরিক পার্টি আপনার আমার সকলের দল। ফলে যারা নতুন করে রাজনীতি করতে চান, এই বাংলাদেশটাকে নতুন ভাবে করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা আসনে আমরা সেরকম সৎ, যোগ্য এবং দেশপ্রেমিক নেতৃত্ব আমরা দিচ্ছি। সারা দেশের জাতীয় নাগরিক পার্টি সাংগঠনিক কার্যক্রম করছে এবং এ মাসের মধ্যে আমরা আমাদের প্রার্থী তালিকাও চূড়ান্ত করব ইনশাল্লাহ। শাপলাকলি মার্কায় বাংলাদেশের প্রতিটি আসনে আমরা যোগ্য, সৎ এবং দেশপ্রেমিক প্রার্থী দিব এবং আমরা মানুষের কাছ থেকে যে সারা সমর্থন পেয়ে এসেছি অল্প সময়ের মধ্যেও, আগামী নির্বাচনেও সেই প্রতিফলন পাবো বলে আমরা প্রত্যাশা করি। আমরা বরাবরের মতোই জাতীয় নাগরিক পার্টির সকল স্তরের নেতাকর্মী, শুভাকাঙ্ক্ষী এবং সারা দেশের মানুষের কাছ থেকে সেই দোয়া, ভালোবাসা, সমর্থন প্রত্যাশা করে যাচ্ছি। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমাদের বিজয় আসবে। আসসালামু আলাইকুম।